সুপ্রভাত বন্ধুরা, আজ 5 আগস্ট মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ইরাকে যাত্রা শুরু করল মহিলাদের নিজস্ব রাজনৈতিক দল। আরব দুনিয়ায় এই প্রথম। নভেম্বরে ইরাকের সংসদীয় নির্বাচন। দলটির নামকরণ হয়েছে আল মাওয়াদ্দা পার্টি। আরবি ভাষায় শব্দটির অর্থ সহানুভূতি, ভালোবাসা, শ্রদ্ধা। সব শ্রেণীর মহিলাদের এক ছাতার তলায় এনে রাজনৈতিক ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়াই এই দলের লক্ষ্য। দল গঠনের জন্য দীর্ঘদিন ইরাকের পুরুষতান্ত্রিক রক্ষণশীল রীতিনীতির বিরুদ্ধে লড়াই হয়েছে ইরাকি মহিলা রাজনীতিক তথা সমাজকর্মীদের। প্রায় 2 বছর অপেক্ষার পর মিলেছে সরকারি স্বীকৃতি। দলের প্রতিষ্ঠাতা জিহান আলতেই বলেন, সিদ্ধান্ত গ্রহণ এবং যাবতীয় অধিকার এখনও পুরুষদেরই। মহিলাদের মতামতকে সমাজের সামনে তুলে আনতেই এই দল গঠন। রুশ তেলের আমদানির ক্ষেত্রে বিভিন্ন দেশের ওপর জরিমানা চাপানোর সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। তার জেরে আগামী দিনে অশোধিত তেল উৎপাদন কমাতে পারে রাশিয়া। সেই ক্ষেত্রে বিশ্ববাজারে পণ্যটির যোগান কমবে, যা চড়িয়ে দিতে পারে তেলের দাম। সূত্রে খবর, এই পরিস্থিতিতে সেপ্টেম্বরে দৈনিক উৎপাদন 5.47 লক্ষ ব্যারেল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ওপেক গোষ্ঠী ও তার সহযোগী দেশগুলি। সেই ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরশাহী উল্লেখযোগ্যভাবে উৎপাদন বাড়াবে। প্যালেস্তাইনের সমর্থনে রবিবার অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজের ওপর হাজার হাজার মানুষ বিক্ষোভ মিছিল করেছে। মিছিলে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ অংশ নেন। গত বছর ব্রিটেনের একটি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর অস্ট্রেলিয়ায় ফিরে যান অ্যাসাঞ্জ। রবিবার বিক্ষোভের ছবিতে অ্যাসাঞ্জের পাশে তার পরিবারের সদস্যদেরও দেখা গেছে। অস্ট্রেলিয়ার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী এবং নিউ সাউথ ওয়েলসের প্রাক্তন নেতা বব কারও তার সাথে ছিলেন। গাজায় অপুষ্টি ও খাদ্য সংকট নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ ও সমালোচনা ক্রমশ জোরালো হচ্ছে। এমন অবস্থায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে ফ্রান্স, ব্রিটেন ও কানাডা বলেছে তারা ভবিষ্যতে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। রাশিয়ার দূরপ্রাচ্য অঞ্চলে ভয়াবহ ভূমিকম্পের পর প্রায় 600 বছর পরে জ্বলে উঠেছে একটি ঘুমন্ত আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরির নাম ক্রাসনিনিকভ আগ্নেয়গিরি। ভূমিকম্প এবং আগ্নেয়গিরির এই যুগপৎ ঘটনা এরই মধ্যে বিজ্ঞানীদের কৌতূহলের কেন্দ্রে এসেছে। রবিবার কুরিল দ্বীপপুঞ্জের কাছে আঘাত এনেছে শক্তিশালী একটি ভূমিকম্প। রাশিয়ার জরুরি সেবা বিষয়ক মন্ত্রণালয় প্রাথমিকভাবে কম উচ্চতার ঢেউয়ের আশঙ্কার কথা বললেও লোকজনকে উপকূল এলাকা থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বাড়ির পোষ্যকে চিড়িয়াখানায় দিয়ে যেতে বললেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ। সেখানে তাদের খাঁচায় বন্দি করে রাখা হবে না, বরং খাঁচাবন্দি পশুদের খেতে দেওয়া হবে। এই হেন বিজ্ঞাপন দিয়েছে ডেনমার্কের আলবার্গ চিড়িয়াখানা। কি কি পোষ্যকে দান করা যাবে তার তালিকাও দিয়েছে তারা। সেই সঙ্গে আশ্বাস দিয়েছে কষ্ট দিয়ে মারা হবে না এই পোষ্যদের। প্রশিক্ষিত কর্মীরা তাদের নম্রভাবে হত্যা করবে। সমাজ মাধ্যমে এই বিজ্ঞাপন নিয়ে বিতর্ক শুরু হয়েছে। অসন্তোষ প্রকাশ করেছেন পশুপ্রেমী বিভিন্ন সংগঠন।
বারবার হুঁশিয়ারি দেওয়া সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা সম্পূর্ণরূপে বন্ধ করেনি ভারত, অভিযোগ এমনটাই। শুধু তাই নয়, পুতিনের দেশ থেকে নাকি বিপুল পরিমাণ তেল কিনে মুনাফার জন্য খোলা বাজারে বিক্রি করা হচ্ছে। সেই অপরাধে এবার ভারতীয় পণ্যের ওপর আরও শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশে সাধারণ নির্বাচন যে সময়েই হোক না কেন, শেখ হাসিনার দল আওয়ামী লীগ যে একরকম মাঠের বাইরে এখনও পর্যন্ত তেমনটাই মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞদের বড় অংশ। এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি হয়েও আসন্ন নির্বাচনে অনায়াসে জিতে সরকার গঠনের সম্ভাবনা ক্রমশ ফিকে হচ্ছে খালেদা জিয়ার দল বিএনপির। সেই জল্পনাও তীব্র হচ্ছে। তাদের ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখার জন্য নানা রকম চেষ্টা করছে ইউনূস সরকার। এরকম একটা আঁচ পাচ্ছেন বিএনপি নেতৃত্ব। তাই এবার তারা তাই নিয়ে সরব হয়ে গোটা বাংলাদেশ জুড়ে জঙ্গি আন্দোলন করার প্রস্তুতি নিচ্ছে। আসছি দেশের খবরে। ঝাড়খণ্ডের রাজনীতির এক অধ্যায়ের অবসান হলো। প্রয়াত হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা সভাপতি শিবু সরেন। 81 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন দিশম গুরুজি। কিডনির সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরেই। দিল্লির গঙ্গারাম হাসপাতালে গত এক মাস ধরে ভেন্টিলেশনে ছিলেন। সোমবার সকাল 8টা 56 মিনিটে তার মৃত্যু হয় বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। সংযুক্ত কিষাণ মোর্চা এবং 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সমন্বয় কমিটি একত্রে আগামী 13ই আগস্ট মার্কিন মাসুল হুমকির বিরুদ্ধে প্রতিবাদ দিবস পালন করবে। এই প্রতিবাদ দিবস হবে বিরাট আকারে। সোমবার কৃষক ও শ্রমিক নেতাদের এক যুক্ত বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। বৈঠকের পর সেখানে উপস্থিত জনৈক প্রতিনিধি সাংবাদিকদের বলেন, শুধু আনুষ্ঠানিক প্রতিবাদ দিবস নয়, দেশ জুড়ে এই মার্কিন হুমকির প্রতিবাদ জানানোই আমাদের লক্ষ্য। তাকিয়ে দেখুন, মার্কিন হুমকি এমনই আগ্রাসী, শুধু যে তারা আমদানি পণ্যের ওপর 25% মাসুল বৃদ্ধি করেছে তাই নয়, রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতের ওপর জরিমানাও আরোপ করেছে। এই জন্য সামনে চলে আসছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার প্রশ্নটিও। ভারত কোনোভাবেই আন্তর্জাতিক কর্পোরেটদের লুটের ক্ষেত্র হতে পারে না। এবার ভিন রাজ্যে কর্মরত এক বাঙালি পরিযায়ী শ্রমিককে নৃশংসভাবে নির্যাতনের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। এবার ঘটনাস্থল হরিয়ানার পানিপথ। তাকে বেধড়ক মারধর করা হয়, যার জেরে পা ভেঙে যায় ওই শ্রমিকের। ওই শ্রমিকের নাম মোহাম্মদ কবির। তিনি উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের শোলাপাড়া উকুশভাষা গ্রামের বাসিন্দা। অভিযোগ, কোনো প্রমাণ ছাড়াই বাংলাদেশের বাসিন্দা সন্দেহে তাকে এবং তার সহকর্মীদের থানায় তুলে নিয়ে গিয়ে বর্বরভাবে মারধর করে হরিয়ানা পুলিশ। এর সাথে অমিত শাহর পৃষ্ঠপোষিত দিল্লি পুলিশ যে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষ্য হিসেবে ঘোষণা করেছে, এটি কোনো ভুল নয়। এটি বিজেপি শাসিত বেশ কয়েকটি রাজ্যে বাঙালিদের বিরুদ্ধে বিজেপির ইচ্ছাকৃত ঘৃণা প্রচার। এর জন্য অমিত শাহকে ক্ষমা চাওয়ার দাবি তুলল বামপন্থী দলগুলো।
আবার বিমান বিভ্রাট, মাঝ আকাশে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমানে যান্ত্রিক ত্রুটি, দুর্ঘটনা এড়াতে 2 ঘন্টা আকাশেই উড়ল কলকাতাগামী বিমান। পরে সুযোগ বুঝে বেঙ্গালুরুতে নিরাপদ অবতরণ করলেন পাইলট। রবিবার রাতের এই ঘটনার পর সব যাত্রীরাই সুরক্ষিত রয়েছেন বলে জানানো হয়েছে কর্তৃপক্ষের তরফে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন ঘিরে বিতর্কের মধ্যে বিহারে আসন্ন বিধানসভা ভোটের জন্য ঘর গোছাতে শুরু করল বিরোধী শিবির। তালিকা সংশোধন করে গরিব মানুষের ভোট কেড়ে নেওয়ার চেষ্টা এবং নীতিশ কুমারের সরকারের বিরুদ্ধে ৭১,০০০ কোটি টাকার কেলেঙ্কারির জোড়া অভিযোগ সামনে রেখে আপাতত রাস্তায় নামছে তারা। এরই পাশাপাশি শুরু হয়েছে বিরোধী জোটের মধ্যে আসন রফার আলোচনাও। কর্ণাটকের একটি সরকারি স্কুলে জলের ট্যাঙ্কে বিষ মেশানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ওই ঘটনায় নাম জড়িয়েছে হিন্দুত্ববাদী শ্রীরাম সেনার এক নেতার। পুলিশ এখনও পর্যন্ত ঘটনায় যুক্ত অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এই ঘটনার তীব্র নিন্দা করে বলেছেন, ধর্মীয় বিদ্বেষ কোথায় পৌঁছতে পারে এই ঘটনা তার প্রমাণ। ইচ্ছাকৃতভাবে দেশ জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতির নষ্টের চেষ্টা চলছে। বিষাক্ত পানীয় জল পান করে যে ২৪ জন শিশু অসুস্থ হয়ে পড়েছিল তারা এখনও হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। এখন রাজ্যের খবর। পরীক্ষার দিন বদল করা হবে না, সিন্ডিকেটের বৈঠকের পর জানিয়ে দিল কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নির্ধারিত দিনেই অর্থাৎ ২৮ আগস্টই হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তরের পরীক্ষা। ২৮ আগস্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সূচি বদলানোর জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে চিঠি দিয়েছিল রাজ্য উচ্চশিক্ষা দপ্তর। এদিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত বলেন, আমাদের একটা ক্যালেন্ডার থাকে, সেখানে লাল দাগ দেওয়া থাকে, সেই দিনগুলি বাদ দিয়েই আমরা পরীক্ষা রাখি। একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পিছিয়ে দিলে অন্যদের আবেদনও মানতে হবে। তিনি আরও জানান, ২৮শে আগস্ট পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই জন্য বিশ্ববিদ্যালয়ের তরফে সরকারের কাছে অনুরোধ পাঠানো হয়েছে। ওই দিন যান চলাচল যাতে স্বাভাবিক রাখা হয় সেই আবেদনও জানানো হয়েছে বলে জানান তিনি। সোমবার ছিল সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি। সেখানে আদালতের পক্ষ থেকে রাজ্যের উদ্দেশ্যে বলা হয়, ৬ সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, ওই সময়সীমার মধ্যে রাজ্য টাকা দিতে পারেনি কেন? সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়ের মধ্যে ২৫% ডিএ দেওয়া হলো না, তা রাজ্যের কাছে জানতে চাইল সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের তরফে জানানো হয় তাদের আরও সময় লাগবে। রাজ্যের যুক্তি, ২৫% বকেয়া ডিএ মেটাতে যেই অর্থের প্রয়োজন সেই অর্থ জোগাড় করতে সময় লাগবে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল, অন্তর্বর্তী নির্দেশ মেনে ২৭ জুনের মধ্যে বকেয়া ডিএর অন্তত ২৫% মেটাতেই হবে রাজ্যকে। কিন্তু সেই নির্দেশ পালন করতে ব্যর্থ রাজ্য সরকার। মঙ্গলবার ডিএ মামলার শুনানি হবে বলে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, রাজ্য সরকার প্রতিবার ডিএ মামলার দাবি করছে সরকারের কাছে টাকা নেই, কিন্তু সম্প্রতি শারদোৎসবকে কেন্দ্র করে পুজো কমিটিগুলোকে ১,১০,০০০ টাকা করে দিয়েছে রাজ্য সরকার।
এই অনুদান দেওয়ার ফলে রাজ্য সরকারের খরচ হবে 495 কোটি টাকা। রবিবার সন্ধ্যায় ভুবনেশ্বর থেকে দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস গড়বেতার কাছে শিলাই হল্টে থমকে যায়। একটি বিকট শব্দ শুনে সঙ্গে সঙ্গে রাজধানী গার্ড এবং চালক খবর পাঠান পিয়ারডোবা স্টেশনে। বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল বন্ধ ছিল। রাতে ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় রেলের পুলিশ কুকুরকে। উচ্চপদস্থ আধিকারিকেরা বেশ কিছুক্ষণ ঘটনাস্থল দেখার পর ট্রেনটি ছাড়ে। সোমবার সকালে আবার ঘটনাস্থলে গিয়েছিলেন রেলের আধিকারিকেরা। উল্লেখ্য, রবিবার তিন রাজ্যে বন্ধ ডেকেছিল মাওবাদীরা। সেই দিন জঙ্গলমহলে এমন একটি ঘটনাকে মোটেই হালকাভাবে নিচ্ছে না রেল থেকে স্থানীয় প্রশাসন। খড়দহের একটি আবাসন থেকে উদ্ধার হলো বিপুল অস্ত্র। অস্ত্রকাণ্ডে ধরা পড়েছে লিটন মুখোপাধ্যায় নামে 66 বছরের এক বৃদ্ধ। তিনি পানিহাটির বাসিন্দা। অভিযোগ চালিয়ে ওই আবাসন থেকে 5টি লং রাইফেল, একটি 9 mm, দুটি 7 mm, 3টি রিভলভার, 3টি ওয়ান শাটার এবং 905 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। মিলেছে অস্ত্র বানানো মেশিনও। এছাড়াও 248 গ্রাম সোনা, 1,45,000 নগদ অর্থ উদ্ধার করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা দপ্তর। একটি ডেবিট কার্ড সোয়াইপ মেশিনও মিলেছে। শেষে খেলার খবর। হারের মুখ থেকে ওভাল টেস্টে জয় ছিনিয়ে নিয়েছে ভারত। ওভালে জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় এক ধাপ উঠে এসেছে ভারত। চিত্রনাট্য হয়তো একেই বলে। ইংল্যান্ডের হাতে ছিল মাত্র 4 উইকেট। জয়ের জন্য প্রয়োজন ছিল 35 রানের। ম্যাচের রুদ্ধশ্বাস জয় ইংল্যান্ডের থেকে এক প্রকার ছিনিয়ে নিল ভারত। ফের একবার ফাইফার, এক ইনিংসে 5 উইকেট নিলেন সিরাজ। প্রসিদ্ধ কৃষ্ণা ও সিরাজের বোলিং দাপটের একের পর এক ইংরেজ ব্যাটারদের প্যাভিলিয়নের ঠিকানায় পাঠিয়ে অপ্রত্যাশিত জয় ভারতের। ডুরান্ডে ছুটছে মোহনবাগানের জয়রথ। মোহামেডানের পর এবার বিএসএফের বিরুদ্ধে জয়, জারি লিস্টন কোলাসোর ম্যাজিক। সোমবার কিশোর ভারতী স্টেডিয়ামে বিএসএফের বিরুদ্ধেও এলো দুটি গোল। মোহনবাগান জিতল 4-0 গোলে। অপরদিকে হারের ধারা অব্যাহত মোহামেডান শিবিরে। কলকাতা লিগে এবার পিয়ারলেসের কাছেও পরাস্ত হলো সাদা কালো ব্রিগেড। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।